শরীরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য জল অত্যন্ত প্রয়োজনীয় এক পানীয়। আমাদের শরীরের 70% জল, 72%, অর্থাৎ জলের পরিমাণ বেশি। জলই আমাদের জীবন, বায়ু আমাদের প্রাণ, জল জীবন। জলের মাধ্যমেই আমাদের শরীর রয়েছে। 72% জল। তো এই জলকে সঠিকভাবে গ্রহণ করা একান্ত দরকার। জল যদি আমরা সঠিকভাবে না নিই, আমাদের শারীরবৃত্তীয় বিভিন্ন কাজে বাধা সৃষ্টি হয়। জল বেশি খাওয়াও ভালো না, কম খাওয়াও ভালো না। জলকে একটা পরিমাণে, একটা নির্দিষ্ট নিয়মে খাওয়া উচিত। এই জল সবার আগে দেখতে হবে জল যেন বিশুদ্ধ হয়, জল যেন বিষাক্ত না হয়। বিষাক্ত জল কিন্তু ক্ষতি করবে। তো আমরা একটুখানি এই বিষাক্ত বিষয়টা আমরা একটুখানি নিজেদের মতন করে নিজেরা বুঝে নেব যে কতটা জলে কতটা বিষ রয়েছে, কতটা বিষ নেই, এটা নিজেদের মতন করে একটুখানি দেখে নেব। যার যার যেমন পারিপার্শ্বিক পরিস্থিতি, যেমন অবস্থা, সেই অনুযায়ী আমরা এটা বিচার করে নেব নিজেরাই। এবার জলকে কিভাবে আমরা গ্রহণ করব? জলকে সকালবেলা খালি পেটে আগে নেব। তার আগে বলে দিই, জল যাদের হার্টের এবং যাদের কিডনির সমস্যা আছে তাদের কিন্তু জল কম খাওয়া উচিত। ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু তারা জল খাবেন, কারণ তখন শরীরের জলের আধিক্য শরীরের অসুবিধার সৃষ্টি করে। তো হার্টের প্রবলেম এবং কিডনির প্রবলেমে জল বেশি পরিমাণে ইনটেক করা বা গ্রহণ করা বারণ থাকে। তো সকালবেলায় জল যখন খাবো, মানে আমরা খাই, অ্যাকচুয়ালি জলকে খাবার মতোই খেতে হয়। জল পানীয় হতে পারে, কিন্তু জল খাওয়া উচিত। জলকে ওরমভাবে ঢকঢক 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 করে বা আলগোছে, মানে হাঁ করলাম ওপর থেকে ঢেলে দিলাম, এরমভাবে জলকে গ্রহণ করা উচিত নয়। জল সবসময় মুখে রেখে রেখে, মুখে নিলাম জলটাকে নিলাম, মুখে রাখলাম, যেমনটাকে খাওয়া বলা হয়। যখন আমরা জলকে মুখে রাখি তখন আমরা জানি আমাদের মুখের মধ্যে বিভিন্ন উৎসেচক রস আছে, সেইটা জলের সঙ্গে মিশে গিয়ে যখন পেটে যায় সেটা হজম হতে সুবিধা হয়। জলকেও হজম করতে হয়, তখন সেটা সুবিধা হয়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমরা বাসি মুখে মুখ না ধুয়ে কুলিকুচি না করে আমরা প্রথম জল গ্রহণ করব 500 থেকে 1 লিটার, ঠিক আছে? তো এই যে 500 ml থেকে 1 লিটার জলটা নেব, সেটাও কিন্তু প্রথমে সকালবেলারটা আমরা নেব মলাসনে বসে। মলাসন কেমন? সকালবেলারটা ঘুম থেকে ওঠার পর যেটা আমরা এরমভাবে বসে মলাসনে বসে আমরা সেই জলটা গ্রহণ করব। মলাসনে বসবো, জল নেব, মাথা নামাবো, খাবো।
জল নেব, মুখে রাখবো, মাথা নামাবো, খাবো। এরমভাবে সকালবেলার জলটা আমরা ইনটেক করবো, গ্রহণ করব, ঠিক আছে। সকালবেলার পর থেকে আমরা চেষ্টা করব আমাদের ওজন অনুযায়ী প্রত্যেক 15 কেজিতে 1 লিটার জল, অর্থাৎ যার ওজন 15 কেজি তার 1 লিটার, যার 30 কেজি তার 2 লিটার, যার 45 কেজি তার 3 লিটার, যার 60 কেজি তার 4 লিটার। এটা একটা পদ্ধতি, একটা হিসেবের পদ্ধতি। এবার সেটা যাদের 15 থেকে 20 কেজির মধ্যে এই হিসেবটা থাকবে, অর্থাৎ 15 থেকে 20 কেজির মধ্যে যাদের ওজন তারা 1 লিটার, 40-এর মধ্যে মানে 30 থেকে 35-এর মধ্যে বা 40-এর মধ্যে যাদের ওজন, 30 থেকে 40-এর মধ্যে, 60 থেকে 80-র মধ্যে, এই যে এই হিসেবগুলো, 20-তে 1 লিটার, 40-এ 2 লিটার, 60-এ 3 লিটার, এটা যেন মিনিমাম হয়, এটা যেন হয়, এই খেয়ালটা রাখতে হবে। বা জল কিভাবে কখন খাবো? যখন আমরা কি করি, আমরা হাতে একটা এখন কাজে যাই বা রাস্তায় যাই, আমরা কি করি, জল চুমুক মেরে দিই। যখনই তেষ্টা পায় আমরা একটুখানি খেয়ে নিলাম, একটু মুখে নিলাম, খেয়ে নিলাম, রেখে দিলাম। এরমভাবে জল খাওয়া খুব খারাপ, এটা শরীরের কোনো কাজে আসে না, উল্টে আমাদের মস্তিষ্কে জল জমে যেতে পারে। জল যখন খাবো কম করে কম করে এক গ্লাস ঢকঢক করে খেয়ে নেবো, এটা ওই একটুখানি মুখে নিলাম নামিয়ে রাখলাম ওটা না। জল যখন খাবো তেষ্টা পেলে, পিপাসা পেলে বেশিটা খাবো। আপনার যখন খিদে পায়, আপনি কি একটা বাদাম নিলেন মুখে রেখে দিলেন, আপনার খিদে মিটে যায়? আপনি যখন খিদে পেয়েছে মানে কি, তেষ্টা বা খিদে কখন পায়? যখন শরীরে জলের প্রয়োজন, শরীরে জলের ঘাটতি, তখন ওই এক চুমুক দু চুমুকে বা একটা বাদাম দুটো বাদামে কিছু হয় না। তখন যতটা সম্ভব জলকে ইনটেক করতে হয়। জল শরীর যতটা প্রয়োজন ততটা নেবে, বাকিটা সে বের করে দেবে। বাকিটা এটাতে কি হবে, শরীর ডিটক্স করতে পারবে নিজেকে। আর যেটা করছেন মুখে শুধু চুমুক মেরে ভাবছেন তেষ্টাটা মিটলো না, সেটাতে মস্তিষ্কে জল জমে যাওয়ার প্রবণতা থাকে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে তখন ডিহাইড্রেশন, মাথা যন্ত্রণা, বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়, মাইগ্রেনের সমস্যা। যারা মাইগ্রেনের সমস্যা আছে, যাদের এরকম মাথা যন্ত্রণা আছে, যাদের দেখবেন আপনারা জল ঢকঢক করে মিলিয়ে দেখবেন আপনাদের জীবনযাত্রা, আপনারা যখন তেষ্টা পায় ঢকঢক ঢকঢক করে অনেকটা জল খান না, আপনারা শুধুমাত্র 2-3 ঢোক জল খেয়ে আপনাদের ভাবেন যে জল খাওয়া অনেকটা হয়ে গেছে, তাই জন্য আপনাদের সমস্যা। এবং শুধু তাই নয়, এইসব সমস্যা থেকেও বিভিন্ন রকম দুশ্চিন্তা, অ্যাংজাইটি অর্থাৎ উদ্বেগ, ডিপ্রেশন, এই জিনিসগুলো জল এরমভাবে ইনটেক করা থেকেই আসে। জল এরমভাবে যারা খান তাদেরই এইসব প্রবলেমগুলো হয়। আমরা দৈনন্দিন জীবনে এই জিনিসগুলো অভ্যাস করি না বলেই, আমরা এই নিয়মগুলো মানি না বলেই আমাদের এত সমস্যা দেখা দেয়।
তো জল যখন খাবেন পর্যাপ্ত খাবেন, পর্যাপ্ত জল খাবেন। এরপর জল কখন খাবেন আর কখন খাবেন না, জল সবসময় খাওয়া দাওয়া করার পর অন্তত কম করে 1 ঘন্টা পরে জল খাবেন। 1.5 ঘন্টা পরে হলে খুব ভালো, কিন্তু 1 ঘন্টা পরে, মিনিমাম 1 ঘন্টা পরে জল খাবেন এবং খাওয়া দাওয়া করার 1 ঘন্টা আগে জল খাবেন। পাকস্থলীতে যেন জল না থাকে, কারণ আমরা যখন জল খাই সেটা পাকস্থলীতে যখন জলটা গিয়ে পড়ে তখন কি হয়, ওর মধ্যে যে উৎসেচকগুলো থাকে, মানে জল যদি থেকে যায়, এবার আমরা জল খেয়ে খাবার খেলাম, জল খেয়ে যখনই খাবার খাই আমাদের পাকস্থলীতে জলটা থাকে, তার মধ্যে খাবারটা পড়ে, তার মধ্যে উৎসেচক পড়ে, অর্থাৎ হজম প্রক্রিয়ার জন্য যে পিত্তরস দেয় লিভার, বিভিন্ন রকম যে পিত্তরসগুলো দিয়ে যার মাধ্যমে হজম বিপাক প্রক্রিয়া চলবে আমাদের শরীরের, সেই জিনিসগুলোর সঙ্গে জল মিশে যায়। এবার জল মিশে গেলে কি হয়, সেই পিত্তরসগুলো হালকা হয়ে যায়, তখন খাবারটা ঠিক মতন হজম হয় না। আবার খাওয়া দাওয়ার পরেও যদি আমরা জল খাই, খাওয়া দাওয়ার করার কিছুক্ষণের মধ্যে আমরা জল খাই, তখন আমাদের জঠরাগ্নি, এই যে পিত্ত, এটা কমজোর হয়ে যায়, এটা দুর্বল হয়ে যায়, কারণ সেটাতেও জল মিশে গেল। খাবারটা হজম হবে কি করে? আমরা যখন খাবার খাই ভালো করে চিবাই, চিবানোর ফলে কি আমাদের মুখের মধ্যে লালা গ্রন্থি থেকে বিভিন্ন রকম হজমের যে উৎসেচক সেগুলো খাবারের সঙ্গে মেশে, সেখান থেকে আমাদের পেটে যায়। সেই পেটে যাওয়ার পর লিভার কি করে, সেখানে যুক্ত হয়, লিভার বিভিন্ন রকম ভাবে তাদের পাচক রস দেয় তার, এবং সেটা যখন আমরা জল খেয়ে নিলাম কি হলো, সেটা তো নিভিয়ে দিলাম, সেটাকে তো দুর্বল করে দিলাম, তো খাবারটা হজম হবে কি করে? তাই জন্য অন্তত 1 ঘন্টা পর, 1 ঘন্টা পর্যন্ত, 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত বিপাকীয় এই উৎসেচকটা পড়তে থাকে খাবারের মধ্যে, এবং তারপরে জল খেলে আস্তে আস্তে করে তখন একটুখানি জল খাওয়া উচিত, তারপরে জল খাওয়া উচিত। তাহলে কি হবে, এই জিনিসটা বিপাকীয় প্রক্রিয়াটা সম্পূর্ণ হলো। 1.5 ঘন্টা হলে কি হয়, খাবারটা ক্ষুদ্রান্তে ঢুকে যায়, তারপরে জল খেলে সেই জল জলের মতন করে শরীরের কাজ করে। কারণ তারপরে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পরে কিন্তু শরীরে জলের দরকার হয়, কারণ প্রচুর শরীর বার্ন করিয়েছে, শরীরের ভিতরে অগ্নি তৈরি হয়েছিল, এবার সেটাকে জল দিলে এবার সেটা সম্পূর্ণভাবে শরীরের মধ্যে ছড়িয়ে যায়, সেই জলটা কাজে লাগে শরীরে, তার আগে জল কাজে লাগে না শরীরে। তো যদিও খেতে হয়, অনেকের অভ্যেস নেই, চেষ্টা করবেন একটু মানে 3 ঢোক মতন জল খাওয়া দাওয়ার সময় যারা খান একটা কাপ নিয়ে বসবেন, চায়ের মতন খাবেন, খুব ভালো হয়। যদি জলটা উষ্ণ জল হয়, খাবারের সময় যে জলটা উষ্ণ হয় তাহলে খুব ভালো, যদি খেতেই হয়, একান্তই খেতে হয়, তখন চায়ের মতন চুমুক দিয়ে দিয়ে খাবেন, ঠিক আছে, চায়ের মতন করে 2-3 চুমুক খাবেন, সেটা হলেই সুবিধা। কিন্তু জলটাকে সবসময় খাওয়া দাওয়ার 1 ঘন্টা, 1 ঘন্টা পরে, 1 ঘন্টা আগেই নেবেন, খাবারের সময় নেবেন না। এই কিছু নিয়ম কিন্তু পালন করবেন। শোয়ার সময় রাত্রে শুতে যাওয়ার আগে বেশি জল খাবেন না, যা জল খাবার আছে শুতে যাওয়ার 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করুন। 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করে শুতে যাওয়ার আগে টয়লেটে যান, গিয়ে টয়লেট করে এসে শুয়ে পড়ুন। কারণ আপনি যখন শুতে যাওয়ার সময় জলটাকে নেবেন, সেই জল তাড়াতাড়ি শরীরের মধ্যে বিভিন্ন রকম ভাবে কাজ করে নেয়, তারপরে যে সেই আমাদের টয়লেটটা গিয়ে আমাদের গ্রন্থিতে, মূত্রগ্রন্থি, কিডনির মধ্যে এগুলোতে জমে থাকে। আমরা যখন গভীর ঘুমে থাকি শরীরের বিষগুলো শরীরে বিষগুলো কিডনি বিভিন্ন জায়গায় জমে থাকবে। এই জমে থাকা জিনিসটা কিন্তু খুব খারাপ, তার থেকে বিভিন্ন রকম অসুখ বা অসুস্থতা দেখা দেয়। তো চেষ্টা করবো জলটাকে প্রথম যখন জল খেলাম, মানে যখন জল খেলাম ঘুমোতে যাওয়ার আগে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে জলটা খেয়ে নিলাম, সে তার মতন করে কাজ করে নিল, আমরা সেটাকে সেই বিষাক্ত জিনিসটাকে বের করে দিয়ে এসে শুয়ে পড়লাম, তবে আমরা সুস্থ থাকতে পারবো। তো এইভাবে এই নিয়মগুলো যদি আমরা একটু জলের ক্ষেত্রে পালন করি, আর জল কখনো দাঁড়িয়ে খাবেন না। জল দাঁড়িয়ে খেলে বিভিন্ন রকম আমাদের জয়েন্ট পেন হয়, আমাদের লিভারের প্রবলেম হয়, আমাদের কিডনির প্রবলেম হয়, কারণ একদম সোজা হয়ে যায় এবং জলটা খাই সোজা গিয়ে বিভিন্ন জায়গায় আঘাত করে, এবং সোজা হাঁটুর যাদের সমস্যা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, এগুলো বাড়তে থাকে। তো এই জিনিসগুলো একটুখানি পালন করতে হবে। এই জল খাবার সঠিক নিয়ম বসে খাওয়া, বসে যদি আমরা খাই, বজ্রাসনে বসে খাই বা এমনিভাবে বসে খাই, তবে কিন্তু জল বেশি উপকারে দেয়। এই নিয়মগুলো যদি আমরা পালন করি, আমরা কিন্তু সুন্দরভাবে সুস্থ থাকতে পারবো। আমরা তার সঙ্গে একটু যোগাসন, একটু প্রাণায়াম করলাম, শরীরকে একটুখানি চালনা করলাম, একটু হাঁটাহাঁটি করলাম, আর এই নিয়মগুলো সঠিকভাবে পালন করলাম, তবেই আমরা সুস্থ স্বাভাবিক জীবন, আমাদের ওষুধের দরকার পড়বে না। আমরা খাদ্যকেই যদি ওষুধের মতন করে সেবন করি, নিয়ম করে পালন করি, নিয়ম করে গ্রহণ করি, তবে আমাদের শরীর অনেক বছর, বছরের পর বছর সুস্থ অবস্থায়, স্বাভাবিক অবস্থায় থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।